রমজানে মৃত ব্যক্তির জন্য কিভাবে দোয়া করব অনেকেই বলে রমজান মাসে নাকি মুর্দারা বাড়িতে আসে এটা কতটুকু সত্য স্বপ্ন তো শোলে কি রোজা ভেঙে যাবে আমার দাদি অতি বৃদ্ধ এবং অসুস্থ তিনি রোজা রাখতে পারেন না করণীয় কি রমজান রোজা রেখে হাত পায়ে কাটা যাবে কিনা রমজানে মৃত ব্যক্তির জন্য কিভাবে দোয়া করব কোনো খতম বা এই ধরনের কিছু করা যায় যাচ্ছে কিনা খুবই প্রাসঙ্গিক একটি প্রশ্ন করেছেন আমাদের বোন রমজানে মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করতে চাই বিশেষ করে রমজান উপলক্ষে আমাদের মৃত মা বাবা তাদের পক্ষ থেকে আমাদের প্রিয়জনদের পক্ষ থেকে কিছু করার তাগাদা আমরা অনুভব করি এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে যেটি হবে যে আমরা নিজেরা আল্লাহর কাছে তাদের হয়ে তাদের জন্য মাফুরত কামনা করব দুহাত্র দোয়া করব চোখের পানি ফেলবো অন্যদেরকে দিয়ে দোয়া করাবো বা অন্যদের কাছে দোয়া চাইবো তাদের জন্য এটি হতে পারে দ্বিতীয়ত তাদের তরফ থেকে আমরা দান সাদা করবো মৃত ব্যক্তির জন্য যে সমস্ত বিষয়গুলো করা যায় তাদের থেকে কুমরা করা যায় হজ করা যায় দান সাদা করা যায় কোনো ব্যক্তিকে আপনার খাদ্য দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করা যায় অনেকগুলো আমাদের মতে আপনি করোনাকালীন তেলাওয়াত পড়ে যদি বলেন এর সবটা আমি তাকে দিতে চাই সেটা অনেকের মতো দেওয়া যায় এই যে ব্যাপারগুলো যেগুলো মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় সেগুলো আপনি করবেন এর বাইরে খতম করার একটা প্রচলন আমাদের সমাজে আছে যে রমজান উপলক্ষে আমাদের মৃত ব্যক্তির তরফ থেকে খতম করে আসলে লোকজন ভাড়া এনে টাকা পয়সা দিয়ে খতম করালে সব তো হবেই না বরং গুণা হবে কারণ খতম কোরআন কারিম তলাত পরে শেষ করা বা তেলত করা এটাই বাদত এটার বিনিময় দেওয়া এবং নেওয়া যায় বিধায় এটা চলবে না হ্যাঁ আপনারা আহ পরিবারের সদস্যরা কেউ কোনো অংশ তেলত করলেন করে এটার সব তাকে দেন সেই হিসাবে এবং আপনারা নিজেরা ভাগযোগ করে নিলেন নিলেন এবং সবাই যে আলাদা তাকে রেখে হাত পায়ে নখ কাটা যাবে না যে ভাই রমজান রোজা রেখে হাত পায়ে নখ কাটা যাবে চুল কাটা যাবে কোনো অসুবিধা নেই আপনি সরিষার তেল অথবা অন্য কোনো প্রসাদনী হালাল প্রসাদনী ইত্যাদি মাখতেও পারবেন কোনো অসুবিধা নেই এতে রোজা ভঙ্গ হবে না ব্যবহার করতে পারবেন সোয়া করতে পারবেন এর ফলে রোজা ভঙ্গ হবে না দিনের বেলা ঘুমানোর পরে স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যাবে রোজাদার ব্যক্তি দিনের বেলা যদি তার স্বপ্নদোষ হয় তাহলে এর ফলে তার হবে না তার রোজা ভঙ্গ হবে না কারণ তার হাতে নয় তবে ইচ্ছাকৃত বীর্যপাত ঘটালে সেটি অবশ্যই রোজা ভাঙের কারণ হবে স্ত্রী সবাশ রোজা ভাঙের কারণ হবে সেটি বলাই বাহুল্য কিন্তু স্বপ্নদোষ হলে যদি বীরজপাত হয়ও তার ফলে তার রোজা ভাঙবে না তবে গোসল ফরজ হবে সেই তিনি গোসল করে নামাজ আদায় করবেন ডায়াবেটিস পরীক্ষার সময় সামান্য রক্ত বের করা হয় রোজ অবস্থায় ডায়াবেটিস পরীক্ষা করা যাবে কি না ভাই আমেদুল ইসলাম ডায়াবেটিস পরীক্ষার সময় সামান্য যে শুয়ে অগ্রভাগে যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ রক্ত যে বের হয় এর ফলশ্রুতিতে আপনার ওজো ভঙ্গ হবে না যদি এটা গড়িয়ে পড়ার মতো অতটুকু না হয় আর যদি বড়ো এক ফোঁটা হয় যেটা আসলে গড়িয়ে পড়ার মতো হয় তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে আর রোজা অবস্থাতে এই টেস্ট করলে রোজার কোনো ক্ষতি হবে না কারণ শরীর থেকে এক দুই চার দশ ফোটা বিশ ফোটা এরকম রক্ত পড়লে রোজার কোনো ক্ষতি হয় না যদি এত বেশি রক্ত পড়ে যার ফলে আসলে রোজাদার ব্যক্তির জন্য রোজা রাখাটা চ্যালেঞ্জিং হয়ে যায় দুর্বল হয়ে যায় তাহলে সেটা অ্যাভয়েড করতে শরীর নির্দেশ করেছে যদি সেটা অ্যাভয়েড করার মতো হয় তবে আপনার এক ফোঁটা দুই ফোটা রক্ত আপনি নিলেন অথবা এক সিরিঞ্জ রক্তই নিলেন বা দুই চার সিরিঞ্জ রক্তই নিলেন যেটা আপনি ব্লাড টেস্ট ইত্যাদি করার জন্য সেক্ষেত্রে এর কারণে রোজার কোনো ক্ষতি হবে না রোজা রেখে এগুলো করা যাবে ইনশাল্লাহ আমার দাদি অতিবৃদ্ধ এবং অসুস্থ তিনি রোজা রাখতে পারেন না করণীয় কি না আপনার দাদি যিনি অতিবৃদ্ধ এবং বয়সাধিক্যের কারণে তিনি রোজা রাখতে পারেন না এবং এরকম ব্যক্তি সুস্থ হয়ে আবার কখন রোজাগুলো রাখবেন সেই সম্ভাবনা একেবারে ক্ষীণ নেই বললেই চলে এরকম ব্যক্তিদের জন্য সরিয়ার বিধান হলো ফিদিয়া দেওয়া আল্লাহাব আলম কুরান হাকিমে বলেছেন ওয়াহাদওতি কুনাহ ফিদিয়া তুত যারা সিয়াম রাখতে শারীরিকভাবে অপারক তারা সিয়ামের পরিবর্তে ফিরিয়া দিয়ে দিবে ফিদিয়া হলো যতগুলো রোজা তার ভাঙতি পড়বে সেই রোজাগুলোর বিপরীতে একজন করে মিসকিনকে খাদ্য দিবে সেক্ষেত্রে একজন মিসকিন দুবেলা খেতে পারেন সেরকম ব্যবস্থা করে দিবেন এবং তিরিশটা রোজার জন্য তিরিশ জন মিসকিনকে দুবেলা খাবার দিয়ে দিবেন শুধু যদি চাল কিনে দেন তাহলে সেক্ষেত্রে আমরা যে ফিতরা দিয়ে থাকি একটা রোজার জন্য একটা করে ফিতরা তিরিশটা রোজার জন্য তিরিশটা ফিতরা সপরিমাণ খাদ্য আপনি কোনো গরিবকে কিনে দিলেন আনুমানিক দেড় কেজি করে চাল যদি আপনি প্রত্যেক রোজার জন্য দেন তাহলে ত্রিশটা রোজার জন্য পঁয়তাল্লিশ কেজি করে চাল আপনি একটা ফ্যামিলিকে কিনে দিলেন অথবা কয়েকজনকে কিনে ভাগ করে দিলেন তাতে ইনশাল্লা দিলেন আপনার দায় মুক্ত হয়ে যাবেন অজু করে নামাজ পড়ার পর অনেক সময় দেখি আমার দাঁতের খাবারের ক্ষুদ্র কণা আটকে আছে এতে কি আমার নামাজ হবে বোন রামিশা আপনি অজু করার পর যদি ক্ষুদ্র কণা আপনার দাঁতে লেগে থাকে এবং সেটা এতটাই ক্ষুদ্র যে একটা চনাবোট এর চাইতেও ছোটো ক্ষুদ্র তাহলে এর কারণে আপনার রোজার কোনো অসুবিধা নেই যদি এটা পেটেও চলে যায় আর যদি আটকে থাকে আর আপনি ওটা বের করে ফেলে দেন তাহলে তো কোনো অসুবিধাই নেই সাইজ যাই হোক না কেন অনেকেই বলে রমজান মাসে নাকি মুর্দারা বাড়িতে আসে এটা কতটুকু সত্য রমজান মাসে মুর্দারা বাড়িতে আসে মর্মে যে কথা প্রচলিত আছে আমাদের সমাজে সেটা একেবারেই ভুল এবং ভ্রান্ত কথা এর কোনো বাস্তবতা নেই নিছকই মন গড়া কথা বিদায় এখান থেকে আমরা যথাসম্ভব মন গড়া কথা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। এরপর প্রশ্ন হলো রোজ অবস্থায় ইনসুলিন গ্রহণ করা যাবে কি না রোজ অবস্থায় ইনসুলিন গ্রহণ করা যাবে কারণ যে ইনসুলিনটা আমরা গ্রহণ করি সেটা আমাদের আসলে পাকস্থলিতে বা পেটের ভেতরে যায় না খাদ্যের কাজ দেয় না এটা জাস্ট আপনার নিচে এ এটি থাকে যার কারণে এই ইনসুলিন আপনি রোজ অবস্থা গ্রহণ করতে পারবেন রোজ অবস্থায় চোখ নাক ও কানে ড্রপ ব্যবহার করা যাবে কিনা না বোন আমি না অবস্থায় আপনি চোখে ড্রপ ব্যবহার করতে পারেন কানে ড্রপ ব্যবহার করতে পারেন তবে নাকে ড্রপ করতে ব্যবহার করতে পারেন না কারণ নাকের যে ড্রপ সেটা আপনার নাকের ছিদ্র হয়ে কন্টনোয়ালি হয়ে আপনার পেট পর্যন্ত যেতে পারে সেজন্য এটা আপনি করতে পারবেন না আর চোখ এবং কানের ড্রপ এটা আপনি ব্যবহার করতে পারবেন কারণ বিশুদ্ধ মত অনুযায়ী গবেষণা অনুযায়ী চোখ এবং কানে যে ড্রপ ব্যবহার করা থাকে সেটা আমাদের পেটে যাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ এর মধ্যে একটা তো আছে যে পেটের সাথে যাওয়ার কোনো কানেকশনই নেই যার কারণে এগুলো আপনি ব্যবহার করতে পারবেন বিগত রমজানের কাজা রোজা না রাখলে কি সামনে রমজান রোজা হবে না বনখাদি যেমন কোনো কথা নেই যে বিগত রমজানের কাজা রোজা না রাখলে রমজান রোজা হবে না রমজান রোজা আপনি রেখে ফেলবেন এবং রমজানের পরপরই বিগত রমজানের যে কাজারগোলা রোজাগুলো রয়েছে সেগুলো দ্রুততার সাথে আপনি রেখে ফেলবেন নাসরিন আক্তার সৌরভ আপনি লিখেছেন কীভাবে মোবাইল ফোনের প্রতি আসক্তি কমানো যায় বোন নাসরিন আক্তার মোবাইল ফোনের প্রতি আসক্তি কমার জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা যদি কঠিন হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে স্মার্টফোন ছেড়ে বাটন ফোনে চলে আসতে হবে কিছুদিনের জন্য যদি আপনি চেষ্টা করেন অসম্ভব কোনো বিষয় নয় কিছু কিছু হয়তো অসুবিধা হবে কিন্তু সেগুলো আপনি ওভারকাম করতে পারবেন মহিলারা কি পিল খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখতে পারবেন মহিলারা পিল খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখতে পারবেন যদি তাদের শরীরে বড় কোনো ক্ষতির আশঙ্কা না থাকে যদি বড়ো কোনো সাইড এফেক্ট হতে পারে এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে নিজের শরীরকে ক্ষতি করে ধ্বংস করে আপনি এটা করতে পারেন না আল্লাহ বলেছেন ওরা তুল কবি আই দিকুমিল তাহলুকা তোমার নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না বিদায় নিজেদের ক্ষতি করে এরকমটি করা উচিত হবে না আর এমনিতে যদি ক্ষতির কোনো আশঙ্কা না থাকে তাহলে এটি করতে পারেন সারি খেতে না পারলে কি রোজা হবে সারি খেতে না পারলেও রোজা হবে কোনো কারণে কেউ সারি খেতে পারলো না তার মানে তিনি রোজা রাখবেন ব্যাপারটা কিন্তু তা নয় অনেকে আছেন যে সারি খেতে না পারলে তিনি ভেঙে পড়েন যে কীভাবে রোজা রাখবেন আসলে এতটা দুর্বল হওয়া এত বা একটা হীনমন্য হওয়া মুসলমানের সাজে না এজন্য জন্য খেতে না পারলেও আমি রোজা রাখলে আমার সেই রোজা যে একেবারে আমার জীবনহানি করে ফেলবে আমি মরে যাবো এরকম না এই জন্যই হিম্মত করা দরকার তাছাড়া শাড়ি খাওয়াটা এটা রমজানে রোজার একটা শূন্যতামল এর ফলে রোজার মূল স্ট্রাকচার ফরজ বা ও তো আর ছুটছে না যার কারণে আপনার রোজা হয়ে যাবে